নমস্কার। সাত পাকের বন্ধন যেমন হয় তা আবার ছিঁড়েও যায়, কিন্তু তারা যদি সেলিব্রিটি হয় তবে তো সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে আসবেই। দীর্ঘদিন ধরে চলতে থাকা দ্বন্দ্বে ভারতীয় খেলোয়াড় মোহাম্মদ শামিকে কলকাতা হাইকোর্ট তার বিচ্ছিন্ন স্ত্রী এবং মেয়েকে মোট মাসিক 4 লক্ষ টাকা করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। বিচারপতি অজয় কুমার মুখার্জির একটি বেঞ্চ হাসিন জাহানের দায়ের করা একটি আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন এবং ভারতীয় ক্রিকেটারকে তার স্ত্রীকে 1.5 লক্ষ টাকা এবং তার মেয়েকে 2.5 লক্ষ টাকা মাসিক দিতে নির্দেশ দেন। ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামির বিচ্ছিন্ন স্ত্রী বুধবার কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে প্রশংসা করেছেন। সংবাদ মাধ্যম সূত্রের খবর, মোহাম্মদ শামির বিচ্ছিন্ন স্ত্রী জানিয়েছেন, মোহাম্মদ শামির সাথে বিয়ে হওয়ার আগে আমি মডেলিং করতাম। স্বামী আমাকে আমার পেশা ছেড়ে দিতে বাধ্য করেছিল। সে চাইতো আমি যেন কেবল গৃহিণীর মতন জীবনযাপন করি। আমি স্বামীকে এত ভালোবাসতাম যে আমি আনন্দের সাথে তা মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আমার নিজের কোনো উপার্জন নেই। তিনি আরও বলেন, ঈশ্বরের কৃপায় আমাদের দেশে এমন একটি আইন আছে যা প্রতিটি মানুষকে তার দায়িত্ব পালনের নির্দেশ দেন। যদি আপনি কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন তাহলে তাদের মুখে লেখা থাকে না যে তারা খারাপ চরিত্রের অপরাধী অথবা আপনার এবং আপনার মেয়ের ভবিষ্যৎ নিয়ে খেলবে। 2023 সালে হাইকোর্টের নির্দেশে মোহাম্মদ সামি তার স্ত্রীকে 50,000 টাকা এবং মেয়েকে 80,000 টাকা মাসে দিতেন। তবে হাসিন জাহানের আইনজীবী যুক্তি দিয়ে বলেছেন যে মোহাম্মদ শামির আর্থিক পরিস্থিতি আগে থেকে ভালো হয়েছে। 2021 সালের আয়কর রিটার্ন অনুযায়ী মোহাম্মদ শামির বার্ষিক আয় ছিল প্রায় 7.19 কোটি টাকা, অর্থাৎ মাসে 60 লক্ষ টাকা।